মার্চের আগেই বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা, এমন দাবি করলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। ভিডিও বার্তায় তিনি দাবি করেছেন, হাসিনার আমলে বাংলাদেশ বেশ উন্নতির পথে এগিয়ে যাচ্ছিল, কিন্তু মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশকে জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসবাদী রাষ্ট্রে পরিণত করা হয়েছে। তার কথায়, আমাদের প্রত্যাশা আমাদের দেশে আগামী এক মাসের মধ্যে বড় ধরনের পরিবর্তন হতে চলছে। এই বিষয়টা নিশ্চিত যে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা মার্চের আগেই বাংলাদেশে ফিরবেন। শেখ হাসিনার ফেরা নিয়ে কী বলল বাংলাদেশ? বৃহস্পতিবার বিকেলে সাংবাদিকের বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম দাবি করেছেন, হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে চিঠি পাঠানো হয়েছে। যে চিঠি ভারত পেয়েছে কিন্তু এখনও তার কোনো উত্তর দেয়নি। ঢাকা ভারতের প্রতি উত্তরের অপেক্ষায় রয়েছে বলে দাবি করেছেন বাংলাদেশের এই মুখপাত্র। তেইশে ডিসেম্বর ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য আর্জি জানিয়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে এসে তিনি ভারতের হিন্দন বায়ুঘাঁটিতে অবতরণ করেন। সেখান থেকে চলে যান দিল্লির সেফ হাউসে। তখন থেকে কয়েকবার ভার্চুয়াল বার্তা এবং বিবৃতি দেওয়া ছাড়া পুরোপুরি যোগাযোগহীন অবস্থায় আছেন বাংলাদেশের এই প্রাক্তন প্রধানমন্ত্রী। অন্যদিকে বাংলাদেশ আবারও হাসিনার পাসপোর্ট বাতিল করে দিয়েছে। সংবাদ সংস্থার রিপোর্ট অনুযায়ী মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা বাংলাদেশের এক মুখপাত্র জানান, জুলাই গণহত্যার ঘটনায় জড়িত থাকায় হাসিনা সহ কয়েকজনের পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে। তারই মধ্যে বাংলাদেশের জাতীয় তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এ এম এল ফজলুর রহমান জানান, হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে তারা ভারতে আসতে চান।